পূর্ণসংখ্যা এবং ভগ্নাংশের ক্যালকুলেশনের আনসারটা কেমন হবে এটা যদি আমরা আগে থেকে কাজ করতে পারি তাহলে আমাদের প্রশ্নের আনসারটা সঠিক হয়েছে কিনা এটা কিন্তু অনেকটাই আমরা বুঝতে পারবো। তো আজকে আমরা যে ছকটা নিয়ে কথা বলবো এই ছকের মাধ্যমে সংখ্যা, অসমতা, মানসিক দক্ষতা, ভগ্নাংশের ছোট বড় নির্ণয় আমাদের জন্য যাতে ইজি হয় সেই প্রসেসটাই আলোচনা করব। তো ছকের আমি এক সাইডে লিখেছি পূর্ণ সংখ্যার হিসাবের জন্য একটা পার্ট আর দশমিক সংখ্যার হিসাবের জন্য আর একটা পার্ট। তো আমি এই পার্টে উদাহরণের জায়গায় ফাঁকা রেখেছি, আমি এই লাইনগুলো পড়ে এই লাইনগুলোর সাথে সামঞ্জস্যপূর্ণ উদাহরণ দিয়ে এটা বোঝানোর চেষ্টা করব। আমি এখানে রেফারেন্স বলে KBM কথাটা লিখছি। এই KBM এর অর্থ হচ্ছে আমি যার বই মূলত ফলো করি, দুইজনের বই বেশি ফলো করা হয় বর্তমান সময়ে, সেটা হচ্ছে খায়রুল বেসিক ম্যাথ, খায়রুল স্যারের, আর একটা মুত্তাসিন পাহলভী স্যারের বই, এই দুটো বই বেশি ফলো করা হয়। তো এইটা মূলত খায়রুল স্যারের বই থেকে নেওয়া। তো এখানে প্রথমে লিখছি গুণ বা বর্গ বের করলে গুণফল বা বর্গ সেটা বৃদ্ধি পায়, অর্থাৎ আমাদের ফলাফলটা হয়, ফলাফলটা আগে যে সংখ্যাগুলো ছিল তার থেকে বেড়ে যায়। কিন্তু দশমিক সংখ্যার ক্ষেত্রে ঠিক তার উল্টোটা হয়, এইখানে যেমন বেড়ে যায় আর এইখানে তার উল্টোটা হয়ে যায়, সেটা হচ্ছে ছোট হয়ে যায়। তো আমরা একটা করে উদাহরণ দিই। আমি মনে করে নিলাম যে আমি যদি 3 এর সাথে 2 গুণ করাই তাহলে ফলাফল কত পাবো? ফলাফল কিন্তু আমি 6 পাচ্ছি। এই 6টা 3 এবং 2 এর থেকে কিন্তু বড়, অর্থাৎ ফলাফলটা পাচ্ছে সেটা বড়। একইভাবে আমি যদি এখানে আমি বর্গ আর বর্গ এই যে এইখানে যে বর্গ আছে পরে আসতেছে, আগে আমি গুণ করে দেখাই। পূর্ণ সংখ্যার গুণ করে দেখালাম, দুইটা গুণ করলে গুণফলটা আমার বড় হচ্ছে। দশমিকের যদি গুণ করাই যে 0.3 গুণ 0.2 যদি গুণ করাই তাহলে ফলাফল কত পাই? ফলাফল পাবো 0.06। আমরা মনে হয় গুণটা কিভাবে করতে হয় এটা সকলেই জানি, আমি গুণফলটা করে দেখালাম না। তাহলে এই 0.3 আর 0.2 আর এখানে আমার ফলাফল হচ্ছে 0.06। আচ্ছা, একটা বিষয় আমি একটু ক্লিয়ার করে দিই, 0.06 0.06 বলতে কি বোঝায় আর 0.6 বলতে এই দুইটার ভিতরে কি আসলে পার্থক্য আছে? হ্যাঁ, এই দুইটার ভিতরে পার্থক্য আছে। আমি যদি দশমিকের পরে দুইটা ডিজিট কল্পনা করি তাহলে এখানে দুইটা ডিজিট মানে হচ্ছে 06 আর এখানে দুইটা ডিজিট মানে হচ্ছে দশমিকের পরে 60। যদিও 60 বলা ঠিক না, তবুও আমি বোঝানোর সুবিধার্থে বলতেছি। এইখানে এটা হচ্ছে 60 আর এটা হচ্ছে 6। তাহলে 60 বড় না 6 বড়? অবশ্যই আমার 60 বড়। তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমার এই দশমিক 6 যেটা আছে এটা হচ্ছে বড়, কিন্তু দশমিক 06 এটা হচ্ছে ছোট। আমি বলেছিলাম যে দশমিক সংখ্যার ক্ষেত্রে গুণ করলে গুণফল আমার ছোট হয়ে যায়, আবার আমি যদি বর্গ করি সে বর্গ আমার যে বর্গটা হবে সেই বর্গটাও ছোট হবে। তো আমরা সেই উদাহরণে যাই, পূর্ণ সংখ্যার ক্ষেত্রে বর্গ করলে সেই বর্গটা বাড়ে। তো আমি যদি 3-এর বর্গ করি, 3-এর যদি বর্গ করি ফলাফল কত পাবো? ফলাফল পাবো হচ্ছে 9। তাহলে নিশ্চিত আমার 3 থেকে 9টা বড় হয়ে গেল।
দশমিক সংখ্যার ক্ষেত্রে বর্গ করলে সেই বর্গটা আবার ছোট হয়ে যায়। সেটা কেমন? আমি যদি এই 0.3 এর যদি বর্গ করি তাহলে ফলাফল কত হবে? আমি ফলাফলটা একটু এখানে লিখছি, এখানে একটু গ্যাপ দেওয়ার কারণ আছে। ফলাফলটা হবে 0.09। অনেকে বলতে পারে যে 0.3 এর বর্গ করলে কিভাবে 0.09 হয়। আচ্ছা, বর্গ মানে কি? বর্গ মানে হচ্ছে দুইটা একই রকমের অঙ্কের বা সংখ্যার গুণফল। তাহলে এই 0.3 স্কোয়ার মানে হচ্ছে 0.3 গুণ 0.3। তো এইটা গুণ করলেই কিন্তু ফলাফল আমি এইটা পাই। এখন এই 0.3 আর এই 0.09 যদি এর সঙ্গে একটু কম্পেয়ার করি আমরা, 0.09 আর 0.3, তাহলে বলেছিলাম আমরা 3 মানে 30 বড়, তাহলে 3 থেকে এই 9 থেকে এখানে 09, শুধুমাত্র 9, আর এখানে হচ্ছে আমার, সরি এটা আমি 30 লিখলাম কেন, এটা হ্যাঁ ঠিক আছে 3, 0.3। তাহলে নিশ্চিতভাবে আমি বলতে পারি যে 9 থেকে 30 বড়, তাহলে আমার এইটা হচ্ছে বড়, তাহলে এইটা বড় ছিল এটা ছোট হয়ে যাচ্ছে। আমি প্রথমেই বলেছিলাম গুণ বা বর্গ করলে গুণফল বা বর্গটা আমার মেইন যে সংখ্যাগুলো নিয়ে কাজ করছিলাম সেইখান থেকে ছোট হয়ে যায়। ঠিক পূর্ণ সংখ্যার ক্ষেত্রে একই জিনিস হয়েছে। তাহলে আমাদের যখন পূর্ণ সংখ্যা এবং দশমিক এই কোয়ালিটির পূর্ণ সংখ্যার ক্ষেত্রে তো সমস্যা হয় না, এই দশমিকের ক্ষেত্রে ঝামেলাগুলো হয়। তাহলে আগে থেকে আমরা যদি আনসারটা কেমন হতে পারে জেনে থাকি, আমাদের জন্য কিন্তু খুব ইজি হবে যে অঙ্কটা হচ্ছে কিনা এইটা বোঝার। আচ্ছা, আমাদের প্রথম যে পার্টটা ছিল সেই পার্টটা আমরা ক্লিয়ার করেছি। এখন আমরা আমাদের সেকেন্ড পার্টে যাই। সেকেন্ড পার্টে বলতেছি গুণের ক্ষেত্রে যা হয়েছিল এখানে ভাগের তার উল্টো হবে, আর এইখানে গুণের ক্ষেত্রে বা বর্গের ক্ষেত্রে যা হয়েছিল এর ভাগ বর্গমূল ও ঘনমূল তার অপোজিট হবে। এইখানে যেমন গুণ বা বর্গ করলে বৃদ্ধি পেয়েছিল, এইখানে ভাগ বা বর্গমূল করলে তখন আর বৃদ্ধি পাবে না, তখন সেটা ছোট হয়ে যাবে। এবং সেটা কি হবে, আমি যদি একটু ভাগ করে দেখাই, যদি আমি 6কে পূর্ণ সংখ্যার, কিন্তু আমি এখানে যে আলোচনা করব এই সাইডটা সম্পূর্ণ পূর্ণ সংখ্যা নিয়ে, তাহলে 6কে 3 দিয়ে ভাগ দিলে ফলাফল কত পাবো? 2 পাবো। আচ্ছা, 2 যেটা পেলাম, আচ্ছা আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই, 6 ভাগ 3 আর 6 ভাগ 2, এখানে 3 পাচ্ছি। এখন আমি এইখানে বলেছি যে আমরা যে সংখ্যাগুলো নিয়ে কাজ করব ফলাফলটা তার থেকে এখানে বড় হবে, যেটা নিয়ে কাজ করেছি ফলাফলটা বড় হয়েছে, যেটা নিয়ে কাজ করেছি ফলাফলটা এর থেকে ছোট হয়েছে, যেটা নিয়ে কাজ করেছি ফলাফলটা এর থেকে ছোট হয়েছে, তাই না? আচ্ছা, তাহলে আমি এইখানে 6কে 3 দিয়ে ভাগ দিলে 2 হয়, 6কে 2 দিয়ে ভাগ দিলে 3 হয়। এই ক্ষেত্রে আমার যে যুক্তি দেখা যাচ্ছে ঠিক আছে, কিন্তু এইখানে কি আমার যুক্তিটা ঠিক আছে? এইখানেও যুক্তিটা ঠিক আছে। এইখানে আমাদেরকে বুঝে নিতে হবে যে বড় বলতে বোঝাচ্ছে ভাগের ক্ষেত্রে আমার ভাজ্য কি ছিল সেইটা, সেই ভাজ্য থেকে আমার ভাগফলটা অবশ্যই ছোট হইতে হবে। তো আমার মূলত খেয়াল করতে হবে এই দিকে, মূলত খেয়াল করতে হবে এই দিকে আমার হরে কি থাকলো বা আমার এখানে ভাজক কি সেই দিকে দেখার দরকার নেই। তো এই যে ফলাফলটা কি ছোট হয়েছে? ছোট হয়েছে না? তাহলে আমার যে শর্ত লিখেছি আমি ভাগ বা বর্গমূল বা ঘনমূল বের করলে তা বড় না হয়ে ছোট হয়ে যায়। তা আমার কি ভাগ করলে ছোট হয়েছে? ভাজতে গিয়ে ছোট হয়েছে? হ্যাঁ, অবশ্যই হয়েছে। তাহলে আমরা এই উদাহরণটা ভাগের ক্ষেত্রে দিয়ে দিলাম, এটা ভাগের ক্ষেত্রে উদাহরণ দিয়ে দিলাম। এখন আমরা বর্গমূলে যাব। আচ্ছা, বর্গমূলে যাই। আমি যদি যে কোনো একটা সংখ্যা যদি বর্গমূল করি, তো আমি 4-এর বর্গমূল করলাম, তো 4-এর যদি বর্গমূল করি ফলাফল কত পাবো? ফলাফল 2 পাবো। তাহলে আমার বর্গমূল মূল মেইন সংখ্যা ছিল 4, সেই 4 থেকে আমি ফলাফল পেলাম 2, তাহলে নিশ্চিত আমার এখান থেকে ছোট হয়ে গেল। তাহলে আমার এই যে ছোট হয়ে যায়, আমরা বলেছি ছোট হয়ে যায়, মিলছে, ছোট হয়ে যায়। আচ্ছা, এখন আসি ঘনমূল। যদি আমি ঘনমূল করি তাহলে ঘনমূল মানে কি, এটা কিন্তু স্কোয়ার রুট, আমি সব তো বাংলায় লিখতেছি। যদি ঘনমূল করি তাহলে আমি 27-এর যদি ঘনমূল করি তাহলে ফলাফল কত হয়? বা আমি 27 সহজ হিসাব দিয়ে করি, 27-এর আমি না দিয়ে একটু বড় হয়েছে 27, আমি 8 দিই, তাহলে 8 দিয়ে ফলাফল কিন্তু আমার 2 হবে, তাই না? 8-এর ঘনমূল করলে 2 হবে। ঘনমূল মানে কি? ঘনমূল মানে হচ্ছে পাওয়ার 3, তাহলে 8-এর পাওয়ার হচ্ছে 1/3, শুধু 3 1/3। 8 মানে কত? 2-এর পাওয়ার 3 আর তার পাওয়ার হচ্ছে 1/3, 3 3 কেটে গেলে শুধুমাত্র 2 থাকে, আমি সেই 2 এখানে লিখেছি। তাহলে আমি যদি 8-এর ঘনমূল করি তাহলে ফলাফল 2 পাবো। তো আমাদের তুলনা হচ্ছে 8 এবং 2 নিয়ে। 8 আর 2 নিয়ে যদি আমি তুলনা করি তো 8-এর ঘনমূল করলে মেইন সংখ্যা 8 ছিল, তাহলে 8 থেকে ফলাফল যেটা পাচ্ছি সেটা ছোট হয়ে যাচ্ছে না? তাহলে পূর্ণ সংখ্যার ভাগ, বর্গমূল, ঘনমূল বের করলে তা বড় না হয়ে ছোট হয়ে যায়। তাহলে কি আমার এই যে লাইনটা লিখেছি, যে উক্তিটা আমি করেছি, সেই উক্তিটা কি মিলেছে? উদাহরণ দিয়ে অবশ্যই সেটা মিলেছে। আচ্ছা, এখন চলে যাই আমাদের দশমিক সংখ্যার হিসাবের জন্য। ঠিক এইখানে যেটা হয়েছে এটা অপোজিট হয়ে যাবে, এইখানে এটা বড় হয়ে যাবে। আমরা দশমিক সংখ্যার ভাগ, বর্গমূল, ঘনমূল যদি বের করি তাহলে ছোট না হয়ে সেটা বড় হয়ে যায়। এর উদাহরণ দেই আমরা, উদাহরণ দেই যে 0.3কে আমি 0.2 দিয়ে ভাগ দেব। 0.3কে যদি 0.2 দিয়ে ভাগ দেই তাহলে আমাদের এখানে যে ফলাফলটা আসে, সাধারণত আমরা কিন্তু এরকম দশমিকের ভাগ এভাবে করতে পারি না। আমাদের প্রথমত এইটাকে দশমিক যদি ফ্রি করে নেই, আমাদের আনসার নিয়ে আসতে বলে, তাহলে ফলাফলটা কেমন হবে? তাহলে ফলাফলটা 3/2 হবে, 3/2 হবে, তাই তো হওয়ার কথা। 3/2, 3/2 মানে কত? 3/2 মানে হচ্ছে আমার এটা 1.5, তাই না? 1.5, তাই কিনা? 3/2 মানে 1.5। এখন শুধুমাত্র 0.3 ছিল আর 1 পয়েন্ট সামথিং, তাহলে আমার এই জিনিসটা বড় হয়ে গেছে না? বড় হয়ে গেছে কিনা? আচ্ছা, আমরা একটা বিষয় এখানে আরেকটু ক্লিয়ার করে দিই যে এটা যদি বুঝতে অসুবিধা হয় তাহলে আমরা 0.6কে আমরা 0.3 দিয়ে ভাগ দিই। এটা একটা উদাহরণ, আমি আরেকটা উদাহরণ দেখাচ্ছি। 0.6কে 0.3 দিয়ে ভাগ দিই, তাহলে এখানে ফলাফল কিন্তু 2 হবে। আচ্ছা, আমি ক্লিয়ার করে দেবো 2 কিভাবে হয়। এটাকে লেখা যায় 6/3, 6/3 মানে হচ্ছে 2। কেন 6/3 লেখা যায়? 0.6 ছিল না, তো 0.6 এর এই পয়েন্ট যদি উঠাই দেয় তাহলে হয় হচ্ছে 60/30, 60/30 মানে কত? সেখানে কিন্তু 2 হয়। তাহলে আমার মেইন সংখ্যাটা ছিল 0.3, এইখানে আমার ভাজ্য, তো ভাজ্যের সঙ্গে আমরা বলেছি এটা কম্পেয়ার করব। তাহলে আমার এই 0.3 আর আমরা যে ফলাফল পেলাম হচ্ছে 1.5, নিশ্চিত এটা বড় হয়ে গেছে, এই যে এটা বড় হয়ে যায়। আবার এখানে ছিল 0.6 আর ফলাফল পেলাম 2, তাহলে নিশ্চিত আমার যে ফলাফলটা এসেছে ফলাফলটা বড় হয়েছে। আমরা হরের সঙ্গে এটা মেলাবো না, ভাগের ক্ষেত্রে সবসময় ভাজ্য যেটা ছিল সেই ভাজ্যের সঙ্গে মেলাবো। তাহলে আমার মনে হয় এইটুকু নিয়ে কারো কোনো কনফিউশন থাকার কথা নয়, কনফিউশন থাকবেও না। আচ্ছা, এখন চলে যাই, এটা থাক, আমরা একটু পাশে লেখার চেষ্টা করি যে বর্গমূল করবো এখন। এখন বর্গমূল উদাহরণটা আমি এখানে লিখি, হ্যাঁ বর্গমূল উদাহরণটা, এই বর্গমূলের যে উদাহরণ, আমি উদাহরণটা এখানে দিই। আমি রুট ওভার 0.04, 0.04 লিখলাম, যেটা হচ্ছে বর্গমূল দশমিক যুক্ত একটা সংখ্যা 0.04, তার বর্গমূল করবো। বর্গমূল মানে হচ্ছে স্কোয়ার রুট করা। তাহলে এর যে ফলাফলটা আসবে, ফলাফলটা আসবে 0.2, শুধুমাত্র 0.2 আসবে। তো আমরা তুলনা করতেছি 0.04 আর 0.2, তাহলে নিশ্চিত 0.04 মানে হচ্ছে শুধু 4 আর 0.20, এখানে 2 মানে হচ্ছে 2 0, তাহলে এখানে শুধু 4 আছে আর এখানে 20 আছে, বড়কে নিশ্চিত 20 বড়, তাহলে সেই ক্ষেত্রে আমার এই 0.2 বড়, তাহলে আমার বড় হচ্ছে, বর্গমূল করলে বড় হচ্ছে। এখন চলে যাই যে ঘনমূল যদি করি আমরা, তো ঘনমূলের ক্ষেত্রে একটা উদাহরণ দেই, ঘনমূলের উদাহরণটা আমি এইখানে দেই, ঘনমূলটা এখানে দেই, কিউব রুট 0.27 নেই। তো কিউব রুট 0.27 যদি নেই, তাহলে এর যে ফলাফলটা হবে, ফলাফলটা হবে 0.646, আর অবশ্য আসবে, আমি লিখলাম না, মাত্র তিনটা ডিজিট লিখলাম আমি। এখন এই যে তিনটা ডিজিট লিখলাম, এই তিনটা ডিজিট এখানে আছে 0.27 আর এখানে আছে 0.64। তো আমরা যদি এটাকে তিনটা করে সংখ্যা হিসাব করি, তাহলে একটা হয় 270 দশমিকের পরে, আর একটা হয় হচ্ছে 646। তাহলে 270 আর 646 বড় কে? 646। তাহলে সেই ক্ষেত্রে আমার 0.646 এটা বড়, 0.2 আর 0.6 নিশ্চিত 0.6 বড়, তাহলে আমার এই যে বড় হয়ে যায় এই সূত্রটা মিলতেছে। তাহলে আমাদের মেইন এইখানের যে বিষয়টা, আলোচনার মেইন বিষয় সেটা হচ্ছে পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা যদি গুণ বা বর্গ করি তাহলে ফলাফলটা বড় হবে, দশমিক সংখ্যার ক্ষেত্রে সেটা ছোট হবে। পূর্ণ সংখ্যার ক্ষেত্রে আমরা যদি ভাগ, বর্গমূল বা ঘনমূল করি তাহলে আমাদের যে ফলাফলটা পাবো, যেগুলো নিয়ে আলোচনা করছিলাম সেখান থেকে সেটা ছোট হয়ে যায়, আর দশমিকের ক্ষেত্রে ঠিক তার অপোজিটটা, সেগুলো বড় হয়ে যায়। এইগুলা মনে রাখলে আমাদের অঙ্কটা হচ্ছে কিনা, যে আনসারটা আসলো আনসারটা সঠিক আছে কিনা, যদি আনসারে বলে প্রমাণ করো দেখাও, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি যে আনসারটা করলাম তার পরবর্তী ধাপে আমার যে আনসারটা কাজে লাগতে পারে সেটা হয়েছে কিনা, এটা যাচাই করার জাস্ট একটা ওয়ে। আমরা যখন গণিত শিখতে আসছি, আমাদের গণিতের প্রত্যেকটি ক্ষেত্রে বিচরণের জন্য এই জিনিসগুলো প্রয়োজন হবে। আজকে পর্যন্তই, পরবর্তীতে আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত সকলেই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।